Bondhu Sono, আজ বলছি অজিত কুমার বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট্ট কবিতা মৌ টুসকি। মৌ টুসকি মৌ টুসকি মৌ গাছেতে বাসা, নতুন বউয়ের মিষ্টি মুখে চোখটি ভাসা ভাসা। মৌ টুসকি মৌ টুসকি ফুলের মধু খাও, নতুন বউয়ের খোকন সোনায় আদর করে যাও। মৌ টুসকি মৌ টুসকি মৌ গাছেতে বাসা, নতুন বউয়ের মিষ্টি মুখে চোখটি ভাসা ভাসা। মৌ টুসকি মৌ টুসকি মৌ গাছেতে বাসা, নতুন বউয়ের মিষ্টি মুখে চোখটি ভাসা ভাসা। মৌ টুসকি মৌ টুসকি ফুলের মধু খাও, মৌ টুসকি মৌ টুসকি ফুলের মধু খাও, নতুন বউয়ের খোকন সোনায় আদর করে যাও। নতুন বউয়ের খোকন সোনায় আদর করে যাও, নতুন বউয়ের খোকন সোনায় আদর করে যাও।